ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। বাংলার সীমান্ত থেকে লোক সরাতে নির্দেশ, মমতার সঙ্গে জরুরি বৈঠক শাহর, কি আলোচনা হলো? দু হাজার ছাব্বিশ নির্বাচনে গেরুয়া মুখ্যমন্ত্রীর মুখ দিলীপ ঘোষ, বিপাকে শুভেন্দু, পক্ষহীন সুকান্তের বড় বার্তা। পাকিস্তানের সাইকোলজিক্যাল টেরোরিজমের উদ্দেশ্য ভেস্তে গেছে, অপারেশন সিঁদুরের পর মুখ খুললেন দেবাংশু। আমরা কিছুই করব না, যুদ্ধের আগেই হার স্বীকার পাক প্রতিরক্ষা মন্ত্রীর। তৃণমূল আর বামপন্থীরা কোথায়? মোদি হে তো মুমকিন হে, অপারেশন সিন্দুর নিয়ে অকপট শুভেন্দু। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। পহেলগাঁও হামলার প্রত্যাঘাতে ভারতীয় সেনার অপারেশন সিন্দুর জঙ্গি ঘাঁটিতে সুনির্দিষ্ট স্ট্রাইক করেছে, যার পর থেকে ভারত পাকিস্তান সীমান্তে বাড়ছে উত্তেজনা। এই সংকটজনক পরিস্থিতির মোকাবেলা করতে মঙ্গলবার গভীর রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের সীমান্তবর্তী দশটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। কেন্দ্রের তরফে মূল বার্তা ছিল, সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং পরিস্থিতি আরো উত্তপ্ত হওয়ার আগে সম্ভাব্য বিপদ এড়াতে তাদের দ্রুত সরে আসার ব্যবস্থা করতে হবে। কেন এই জরুরি বৈঠক? অপারেশন সিঁদুরের পর ভারতীয় সেনার আঘাতে ধ্বংস হয়েছে জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবা ও হিজবুল মুজাহিদিনের একাধিক ঘাঁটি। এরপর থেকে গোটা উপমহাদেশে যুদ্ধ পরিস্থিতির আশঙ্কা বাড়ছে। পাকিস্তান পাল্টা হামলার ছক কষতে পারে, এই সম্ভাবনাকে মাথায় রেখে কেন্দ্রের এই তৎপরতা। বৈঠকে কি জানালেন অমিত শাহ? অমিত শাহ জানিয়েছেন, সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের নিরাপত্তা ভারতের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। তাই যেসব এলাকাগুলি যুদ্ধের ঝুঁকিতে রয়েছে সেই সব অঞ্চল থেকে সাধারণ মানুষকে সরে যেতে বলা হয়েছে। পাশাপাশি রাজ্য প্রশাসনকে সতর্ক থেকে পরিস্থিতি সামাল দেওয়ার পরামর্শ দেওয়া হয়। পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে বিষয়টি কতটা গুরুতর? বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের দীর্ঘ সীমান্ত রয়েছে, যদিও এখনো পর্যন্ত হামলার ঝুঁকি সবচেয়ে বেশি জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও রাজস্থানে। তবু ভবিষ্যতে ছড়িয়ে পড়া উত্তেজনার প্রস্তুতি হিসেবে বাংলাকেও সতর্ক থাকতে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে কেন্দ্রের সঙ্গে একযোগে কাজ করার আশ্বাস দিয়েছেন। আসছি পরবর্তী সংবাদে। বঙ্গ বিজেপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে তৈরি হয়েছে নতুন জল্পনা। সদ্য শেষ হওয়া সুকান্ত মজুমদারের প্রথম দফার সভাপতিত্বের মেয়াদের পর কে হতে চলেছেন আগামী রাজ্য সভাপতি, তা নিয়ে আলোচনা জোরালো হয়ে উঠেছে। এমন সময় মঙ্গলবার সল্ট লেকের বিজেপি সদর দপ্তরে কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে এবং সহ পর্যবেক্ষক অমিত মাল্লব্য একগুচ্ছ নেতা নেত্রীর সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলেন। আলোচনার মূল বিষয় ছিল পরবর্তী কর্মসূচি, সাংগঠনিক রদবদল এবং সভাপতি নির্বাচন। এই আলোচনায় বারবার উঠে আসে বিজেপির কেন্দ্রীয় সহসভাপতি দিলীপ ঘোষের নাম। সূত্রের দাবি, দিলীপ ঘোষকে রাজ্য রাজনীতির মুখ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন লড়ার কথা বলেছে আরএসএস। যদিও তাকে তৃতীয়বার সভাপতি পদে ফিরিয়ে আনা সম্ভব কিনা তা নিয়ে চলছে আলোচনা। এরই মধ্যে বিজেপির একাংশের কড়া আক্রমণে দিলীপ বাবুকে নিয়ে অস্বস্তিতে পড়েছে দলীয় শীর্ষ নেতৃত্ব। বিশেষ করে সৌমিত্র খাঁ এবং অশোক দিদ্দার প্রকাশ্যে কটাক্ষ। সোশ্যাল মিডিয়ায় বঙ্গ বিজেপির লজ্জা আখ্যা সবকিছুকেই নেতিবাচক বার্তা দিয়েছে। সল্টলেক বৈঠকে সুকান্ত মজুমদার স্পষ্টভাবে দলের সকলকে সতর্ক করে বলেন, দিলীপ ঘোষ ইস্যুতে কেউ বাইরে কিছু বলবেন না, দলের মধ্যে আলোচনা করুন। রাজনৈতিক মহলের মতে কেন্দ্রের বার্তা পেয়ে সুকান্তর কণ্ঠেও এসেছে নরম ভাব। শুভেন্দু অধিকারী যদিও এখনো কোনো মন্তব্য করেনি, তবে তিনি দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করলে অভিমান করতে পারেন বলেই মনে করা হচ্ছে, যা একাধিক জেলার ভোটে প্রভাব ফেলতে পারে। মঙ্গলবারের মূল বৈঠকে হাজির ছিলেন শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর, দেবশ্রী চৌধুরী, নিশীথ প্রামাণিক, সৌমিত্র খাঁ, মনোজ টিগ্গা, শমীক ভট্টাচার্য সহ রাজ্যের প্রথম সারি নেতারা। রাজ্য সাধারণ সম্পাদক এবং সংগঠন সম্পাদকদের সঙ্গে আলোচনা হয়েছে আলাদাভাবে। বুধবার রয়েছে জেলা সভাপতিদের নিয়ে আরও একটি বৈঠক। তার আগে মঙ্গলবারের আলোচনা নিয়ে দলের অন্দরে কৌতূহলের শেষ নেই। সব মিলিয়ে দিলীপ ঘোষকে সামনে রেখে নতুন করে সংগঠন সাজানোর ছক করছে বিজেপি। তবে এই পরিকল্পনা বাস্তবায়িত করতে গেলে দলকে সামলাতে হবে আভ্যন্তরীণ কোন্দল, বিদ্রোহ এবং নেতৃত্ব নিয়ে দ্বিধা। দু হাজার ছাব্বিশ সালের লক্ষ্য পূরণে বিজেপির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ একতা ও সুসংগঠিত নেতৃত্ব। আসছি পরবর্তী সংবাদে। মঙ্গলবার ভোরে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারতীয় সেনা। পহেলগাঁওয়ে জঙ্গি হামলা করে একাধিক ভারতীয় মহিলার স্মৃতির সিঁদুর মুছে দিয়েছিল জঙ্গিরা। এবার অপারেশন সিঁদুরের মাধ্যমে তার জবাব দিল ভারত। গুঁড়িয়ে দেওয়া হলো জঙ্গিদের একাধিক ডেরা। এরপরে সুর চড়িয়েছে পাকিস্তান, প্রত্যাঘাতের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এবার এই নিয়ে মুখ খুললেন তৃণমূলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্য। অপারেশন সিঁদুরের পর পাকিস্তান কি কি করতে পারে চুল চেরা বিশ্লেষণ করলেন তিনি। এদিন বিকেলে নিজের সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন তৃণমূল নেতা। ক্যাপশনে লেখা, পাকিস্তানের ফিজিক্যাল টেরোরিজম আটকেছে এবং আটকাবে আমাদের বীর সেনাবাহিনী। সাইকোলজিক্যাল টেরোরিজম আটকাতে হবে আমাকে, আপনাকে, তবে প্রকৃত ভারতবাসী হিসেবে নিজেদের পরিচয় দিতে পারবো। ভারতীয় সেনা ও সেনাবাহিনীর প্রত্যেকে কুর্নিশ ও পাকিস্তানকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করেন দেবাংশু। তিনি বলেন, এই যে অ্যাকশনটা হলো, এরপর পাকিস্তান বড্ড লাফালাফি করছে। তাদের একটাই বক্তব্য, আমরা প্রত্যাঘাত করব, আমরা বদলা নেব। কিন্তু সত্যি কি তারা সেটা পারবে? ভারতের প্রধানত ব্রহ্মোস ধরনের কিছু মিসাইল রয়েছে, যা তৈরি হয়েছিল মিসাইল ম্যান নামে পরিচিত এপিজে আব্দুল কালাম স্যারের হাত ধরে। প্রধানত সেই মিসাইল পাকিস্তানে হামলা চালিয়েছে। তৃণমূল নেতা বলেন, ভারত ও পাকিস্তান দুই দেশেরই এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। তাদের কাজই হলো বিদেশের মাটি থেকে ড্রোন বা মিসাইল জাতীয় কিছু এলে আকাশে সেটিকে চিহ্নিত করে ধ্বংস করে দেওয়া। দেবাংশু বলেন, ভারতের অন্যান্য মিসাইল পাকিস্তান ধ্বংস করতে পারবে কিনা জানি না, তবে ব্রহ্মোস এমন একটি মিসাইল যা পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমও চিহ্নিত করতে পারবে না। পাকিস্তান এখন বলছে তারা প্রত্যাঘাত করবে। এখানে প্রথম প্রশ্ন, পাকিস্তান কেন প্রত্যাঘাত করবে? ভারত কি সেদেশের সাধারণ নাগরিককে মেরেছে? ভারত কি সেদেশের সেনাবাহিনীর ওপর হামলা করেছে? জবাব হলো না। ভারত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ভেঙেছে। পাকিস্তানের নিজের পাকিস্তান সরকারের এগুলো ভাঙ্গা দরকার ছিল, আজ সেটা ভারতকে করতে হলো। এর জন্য পাকিস্তানের ধন্যবাদ জানানোর কথা। এটা না বলে পাকিস্তান বলছে প্রত্যাঘাত করব। তৃণমূল নেতা বলেন, এই প্রত্যাঘাতের কথা বলে পাকিস্তান আদতে প্রমাণ করে দিচ্ছে তারা জঙ্গি পোষে। তিনি বলেন, সন্ত্রাসবাদের মাধ্যমে ভারতের ভেতর অস্থিরতা তৈরি করতে চাইছে পাকিস্তান। বর্তমান সময়ে তারা সাইকোলজিক্যাল টেরোরিজমের পথ বেছে নিয়েছে বলে দাবি করেন তৃণমূল নেতা। পহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দু খুনের মাধ্যমে ভারতে বসবাসকারী দুই সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে চাইছিল এই শত্রু দেশ, এমনটাই দাবি করেন তিনি।
আসছি পরবর্তী সংবাদে। পহেলগাঁওয়ের বদলা হিসেবে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি সন্ত্রাসী আস্তানায় হামলা চালিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিন্দুর নামাঙ্কিত সামরিক অভিযানে জৈশ ই মোহাম্মদ ও লস্কর ই তৈবার সদর দপ্তর সহ নটি সন্ত্রাসী আস্তানা ধ্বংস করা হয়েছে। ভারতীয় সামরিক বাহিনীর এই আক্রমণে নব্বই জন সন্ত্রাসী নিহত হয়েছে। আর ভারতীয় সেনার এই ধ্বংসাত্মক চেহারা দেখে ভয়ে কাটা পাকিস্তান সরকার কার্যত হাড় কাঁপুনি শুরু হয়েছে। পারমাণবিক হামলা এবং কঠোর প্রতিশোধের হুমকি দিয়ে আসা পাকিস্তান এখন তাই আবার ঢুকে পড়েছে গর্তে। ভারতের এই আক্রমণকে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরুর লক্ষণ হিসেবে দেখা হচ্ছিল, কিন্তু যুদ্ধ শুরু হওয়ার আগেই পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফ বলেছেন যে আমরা নিজেদের রক্ষা করব, ভারত যদি আরও পদক্ষেপ না নেয় তবে আমরাও কিছু করব না। উল্লেখ্য, ভারতের সামরিক পদক্ষেপের পর খাওয়াজা আসিফ বলেছিলেন যে আবাসিক এলাকাগুলিতে লক্ষ্যবস্তু করা হয়েছে। এর আগে তিনি বলেছিলেন যে ভারত তার আকাশ সীমা থেকে পাকিস্তানি এলাকায় এই হামলা চালিয়েছে, আমরা এর উপযুক্ত জবাব দেব। আশ্চর্যজনকভাবে কয়েক ঘন্টার মধ্যে সেই অহংবোধ উধাও। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আরও এক ধাপ অগ্রসর হয়ে বলেন, ভারতের চাপিয়ে দেওয়া যুদ্ধের কড়া জবাব দেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে। পাকিস্তান সেনাবাহিনীও এক বিবৃতিতে জানিয়েছে যে তারা ভারতের পদক্ষেপের যোগ্য জবাব দেবে। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে হামলা চালায় ভারতীয় সেনা। স্থল, বায়ু ও নৌসেনার মিলিত অভিযানে ছিল এটি। এখনো পর্যন্ত এতে নব্বই জন সন্ত্রাসবাদীর মৃত্যুর খবর সামনে এসেছে। নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে। হামলা চালানো হয়েছে ভারতের এয়ার স্পেস থেকে। সূত্রের খবর, বাহাওয়ালপুর, মুরিদকে, কোটলি, গুলপুর, সাওয়াই সরজল, বার্নালা, মুজফ্ফরাবাদ ও মেহুমানেতে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ভারত। আসছি পরবর্তী সংবাদে। পহেলগাঁও হামলার বদলায় ভারতীয় সেনার অপারেশন সিঁদুরে পাকিস্তানে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করার পরে প্রথম প্রতিক্রিয়া জানালেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার দুপুরে কলকাতার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই সাফল্যের সম্পূর্ণ কৃতিত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়েছেন এবং একই সঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূল ও বামপন্থীদের তীব্র আক্রমণ শানিয়েছেন। শুভেন্দু অধিকারী বলেন, মোদি হে তো মুমকিন হে। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আজ উৎসব পালন করা উচিত। তিনি স্পষ্ট জানান যে এই অভিযান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃঢ় নেতৃত্বের ফলেই সম্ভব হয়েছে। পহেলগাঁওয়ের হামলার ভয়াবহতার কথা উল্লেখ করে বিরোধী দলনেতা বলেন, পোশাক সরিয়ে হিন্দু পুরুষদের চিহ্নিত করে স্ত্রী ও সন্তানদের সামনে খুন করা হয়েছে। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে এরকম কখনো দেখিনি। তিনি এই নৃশংসতার নিন্দা করেন এবং ভারতীয় জওয়ানদের প্রশংসা করে বলেন, রাত জেগে ভারতীয় জওয়ানরা যা করেছেন তারাই প্রকৃত চৌকিদার, তাদের জন্য ভারতবাসী হিসেবে আমরা গর্বিত। তিনি গোটা দেশে জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করার এবং প্রতিটি ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা ও পূজা করার আহ্বান জানান। পাকিস্তানকে নিশানা করে শুভেন্দু অধিকারী বলেন, সবার সজাগ ও সতর্ক থাকা উচিত যাতে পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে। দেশের সুরক্ষার স্বার্থে সকলের সতর্ক থাকা প্রয়োজন বলে তিনি মনে করেন। নিজের ব্যক্তিগত পরিকল্পনার কথা জানিয়ে তিনি বলেন, আজ সন্ধ্যায় কলকাতার রাম মন্দিরে আরতিতে অংশগ্রহণ করে তিনি এই বিজয় উৎসব পালন করতে চান। এরপরে তিনি তৃণমূল এবং বামপন্থীদের তীব্র ভাষায় আক্রমণ করেন। তিনি প্রশ্ন তোলেন, তৃণমূল আর বামপন্থীরা কোথায়? কাল তৃণমূল প্রধানমন্ত্রীর কাছে চোদ্দটি প্রশ্ন রেখেছিল, আজ কোন গর্তে লুকিয়ে পড়েছে? তার মতে, যখন দেশ সংকটে বা সেনাবাহিনী বড় সাফল্য পেয়েছে তখন সবার একজোট হয়ে প্রধানমন্ত্রীর পাশে থাকা উচিত ছিল, অথচ তারা প্রশ্ন করছে? তিনি ব্যঙ্গ করে বলেন, সেই প্রশ্নের জবাব ভারতীয় জওয়ানরাই মাঝরাতে দিয়ে দিয়েছেন। পশ্চিমবঙ্গবাসীকে উদ্দেশ্য করে বিরোধী দলনেতা আবেদন জানান, যাদবপুরের টুকরে টুকরে গ্যাং থেকে শুরু করে রাজ্যে যেসব দেশ বিরোধী শক্তি সক্রিয় তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গবাসীকে আঘাত হানতে হবে। জাতীয় নিরাপত্তার বিষয়টিকে সামনে এনে তিনি রাজ্যের আভ্যন্তরীণ রাজনীতিতেও সুর চড়িয়েছেন।